হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বরাবরের মতোই আমি civil construction ডিপার্টমেন্টে অনেকগুলো ভিডিও আপলোড করেছি। আজকে আমাদের যে অফিস, অর্থাৎ আমাদের ডেভেলপার কোম্পানি অফিস, সেই অফিসে আমাদের ছোট করে পিকনিকের আয়োজন করা হয়েছে। আমাদের অফিসে প্রায় মাসেই দুই একবার করে হয় এই পিকনিকের আয়োজন। তো আমরা এখানে যারা কলিগ আছি, আমরা নিজেরাই রান্নার ব্যবস্থা করে থাকি। পরিবেশন থেকে শুরু করে সব কিছু কাজ কিন্তু আমরা নিজেরাই করি। অর্থাৎ এখানে কোনো কাজের লোক বা মহিলা কেউ থাকে না। আমরা যারা আছি কলিগরা সবাই মিলে আমরা এই কাজগুলো করে থাকি। তো আজকার মেনুতে থাকতেছে পোলাও এবং এখানে থাকতেছে মাংস, তার সাথে থাকতেছে সালাদ, এরপরে সবজি থাকবে। সবজিতে বিভিন্ন আইটেম থাকবে, গাজর থেকে শুরু করে আলু, কুমড়া, যা দরকার, অর্থাৎ 5-6 প্রকারের আইটেম দিয়ে সবজি। এখানে পেঁয়াজের সালাদ করা আছে, কারো লাগলে কাঁচামরিচ আছে। তো এইভাবে আমরা নিজেরাই এই কাজগুলো করে থাকি। অফিসের ভিতরে কাজগুলো করার একটা আনন্দই অন্যরকম। আমরা এখানেই সব কিছু আমাদের প্রায় রেডি, এরপরে পরিবেশন করা হবে। আমাদের কাজগুলো আমরা নিজেরা করে থাকি। এটা হচ্ছে আমাদের অফিসের ছোট রান্নাঘর। এই রান্নাঘরেই এই রান্নার কাজগুলো করা হয়ে থাকে। আর যেহেতু আমরা প্রায় এই আয়োজনগুলো করে থাকি, এখানে কিন্তু আমাদের এক সেট এই হাঁড়ি পাতিলগুলো থাকে। তো আমাদের রান্না প্রায় কমপ্লিট, শেষ হওয়ার পরে এখন আমরা এগুলো পরিবেশন করব। আমাদের যেই লোকগুলো অর্থাৎ স্টাফগুলো আমরা আছি, সবাইরে আলাদা আলাদা করে বাটি করা হচ্ছে এবং আলাদা প্লেটে ভাত দেওয়া হচ্ছে। আমরা এইভাবে এই কাজগুলো নিজেরাই পরিবেশন করে থাকি। তো সবজিটা দেখাই আপনাদের। দেখেন সবজি, এগুলো আমরা পরিবেশন শুরু করে দিচ্ছি, অর্থাৎ আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আগে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছে তাদের খাওয়া দাওয়া, তারপর আমরা আর তো আমরা আগে আমাদের এখানে এমডি স্যার, অ্যাকাউন্ট সেকশনের যা আছে ওনারা বসতেছে, এরপর আমরা যারা আছি আমরা এরপর বসবো। তো ওনাদের খাওয়া দাওয়ার পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আমি দেখাচ্ছি আমাদের অফিস রুমেই যেহেতু রান্নাবান্না, এই আর কি। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।